কুষ্টিয়ার কুমারখালীতে তামাক ছেড়ে উচ্চমূল্যের ফিলিপাইন আখ চাষে ঝুঁকছেন কৃষকরা। এক বিঘা জমিতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করে আখ চাষ করলে তা বিক্রি হচ্ছে চার থেকে সাড়ে চার লাখ টাকায়। উচ্চ লাভের কারণে এই আখ চাষে ভাগ্য বদলাচ্ছে চাষিদের। বিস্তারিত এমার নয়নের প্রতিবেদনে।
নন্দলালপুর খাঁপাড়ার কৃষকরা তামাক ছেড়ে চাষ করছেন ফিলিপাইনের কালো আখ। চলতি মৌসুমে এই এলাকায় প্রায় চল্লিশ বিঘা জমিতে আখের চাষ করেছেন অন্তত চল্লিশ জন কৃষক। প্রতি বিঘায় প্রায় দশ থেকে বারো হাজার আখ চাষ করা যায়। প্রতি পিস আখ পাইকারি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা এবং খুচরো পঁয়তাল্লিশ থেকে সত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। নরম তুলতুলে ও খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে ফিলিপাইনের আখ।
এটা একটা উচ্চ মূল্যের ফসল, এটা কৃষক অনেক আগ্রহ হচ্ছে। এমনকি এখানে আমাদের সিরাজুল ভাই নামের একজন ব্যক্তি আছেন, উনি কিন্তু এই তামাক বাদ দিয়ে এই ফিলিপাইন আখ করছে।
আখটা খুব নরম এবং সুস্বাদু, সেই জন্য বৃদ্ধ এবং বাচ্চারা খুব পছন্দ করে।
আখ চাষ আল্লাহর রহমতে বর্তমান আমার এখন শ্রেষ্ঠ, কারণ হচ্ছে নিজে হাতে বেশি।
আগে ধান চাষ করতাম, ধানে এক বিঘা জমিতে সর্বোচ্চ আমার উৎপাদন হতো বিশ মণ ধান। তো বিশ মণ ধান আমি অ্যাভারেজ হিসাব করলে নয়শো টাকা মণ ছিল, নয়শো টাকা কোনো সময় এক হাজার টাকা মণ হয়, বিশ হাজার টাকা। আমার খরচ হয় বারো থেকে তেরো হাজার টাকা। ওখান থেকে উৎপাদন খরচ বাদ দিয়ে আমার সাত আট হাজার টাকা লাভ হতো। সেখানে এখানে চার থেকে সাড়ে চার লাখ টাকা আমার এই আখ চাষ করে লাভ হয় আর কি। এক বিঘা তেত্রিশ শতাংশ জমিতে আখ সুন্দরভাবে উৎপাদন হইলে দশ থেকে বারো হাজার আখ হয়। সেটা বিক্রি করলে ওই পঞ্চাশ বা পাইকারি যদি বিক্রি করে চল্লিশ চল্লিশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়। এতে আমার পাঁচ লক্ষ টাকা মানে এক বিঘা জমিতে বিক্রি হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উচ্চমূল্যের এমন চাষাবাদের বিস্তার ঘটাতে পরামর্শ, প্রণোদনা ও সহজ শর্তে ঋণ প্রদানের আশ্বাস দিচ্ছেন সরকারি কর্মকর্তারা।
আমরা কৃষি অফিস থেকে কৃষকদেরকে উৎসাহ দিচ্ছি যেন এই যে নতুন যে জাত, এই জাতটা যেন সম্প্রসারণ হয়, যেহেতু এটা উচ্চ মূল্যের একটা ফসল, অন্যান্য ফসলের থেকে দামটা বেশি, কৃষকরা যেন এটাকে সম্প্রসারণ করতে পারে সেই বিষয়ে আমরা কৃষককে নিয়মিত পরামর্শ দিই।
আমরা এক্ষেত্রে তাদের সহজ শর্তে যে ঋণের ব্যবস্থা উপজেলা পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে অথবা যদি কোনো তফসিলি ব্যাংক থেকে তারা ঋণের কথা বলেন, সেক্ষেত্রে আমরা সেখানে তাদেরকে সংযুক্ত করে দিই যেন তারা সেই ঋণটি পেয়ে তাদের কার্যক্রম আরো গতিশীল করতে পারে।
সরকারিভাবে সহযোগিতা পেলে উচ্চমূল্যের এই ফসল চাষাবাদ করে আরও বেশি লাভবান হবেন কৃষকরা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।